প্রশ্ন হলো, একটি দ্রব্য ছ হাজার আটশো টাকায় বিক্রি করলে ক্ষতির পরিমাণ সাত হাজার আটশো পঞ্চাশ টাকায় বিক্রি করলে লাভের পরিমাণের দ্বিগুণ হবে। দ্রব্যটি কত দামে বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হবে? দেখো এখানে বলেছে লাভের পরিমাণের দ্বিগুণ হবে, মানে লাভ আমরা পাবো। লাভটা কি পাবো জানো? লাভটা হচ্ছে এই দুটির বিয়োগফল, মানে সাত হাজার আটশো পঞ্চাশ মাইনাস ছ হাজার আটশো। এই দুটির বিয়োগফলকে যদি আমি এক গুণ বেশি দিয়ে ভাগ করি, এই যে দ্বিগুণ বলা আছে এক গুণ বেশি দিয়ে, তাহলে আমরা লাভ কত সেটা পেয়ে যাই। যার দ্বিগুণ বলবে, যার তিন গুণ বলবে সেটাই পাই। ওকে, তো উপরে যদি বিয়োগ করো আমরা পাবো দুইশো হাজার পঞ্চাশ। ওকে, হাজার পঞ্চাশ ডিভাইডেড বাই তিন, তার মানে সাড়ে তিনশো। তাহলে লাভ হচ্ছে সাড়ে তিনশো। এবার কোনটা বিক্রি করে লাভ হয়েছে? এই সাত হাজার আটশো, সাত হাজার আটশো পঞ্চাশ টাকা, এটাতে বিক্রি করে তিন সাড়ে তিনশো লাভ আছে, তো সাড়ে তিনশো বিয়োগ করে দাও, আমরা ক্রয় মূল্য পেয়ে যাব। সাড়ে তিনশো বাদ দিলে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে ক্রয় মূল্য। এখন বলেছে কততে বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হবে। দেখো সাড়ে সাত হাজারে কিনেছি, এর কুড়ি পার্সেন্ট কত হবে? পনেরোশো। দশ পার্সেন্ট হচ্ছে সাড়ে সাতশো, কুড়ি পার্সেন্ট হচ্ছে পনেরোশো। তো পনেরোশো যোগ করে দাও, তাহলে হবে ন হাজার। তো ন হাজার টাকায় বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হবে, অ্যান্সার হবে অপশন বি। এবার এই ধরনের অঙ্ক যদি ডিটেলস শিখতে চাও তো আমার চ্যানেলে যাও, এই ধরনের সমস্ত অঙ্কের ডিটেলস দেওয়া আছে এবং শর্টকাট দেওয়া আছে, তোমরা সেখানে পেয়ে যাবে। আর এটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও। ধন্যবাদ।